Hello, আসসালামু আলাইকুম। দিশা আদৌ ভিডিও আর করবে কিনা বা কেন ভিডিও করবে না বলছে, এটা নিয়ে আজকে ভিডিওটা বানাবো। বাট ব্যাপার হচ্ছে, আপনাদেরকে এটা নিয়ে শেয়ার করার আগে আমি এত স্ট্রেস, এত কষ্ট হচ্ছে, আমি আগে একটু ড্রিঙ্ক করি। আমার ড্রিঙ্ক করতে ইচ্ছে করতেছে। তো আমার বাসায় ড্রিঙ্ক আছে, এটা ওয়াটারমেলন জুস, এটাই আমার সঙ্গী আজকে। তাহলে এক গ্লাস খেয়ে ফেলি। এটা কিছুটা কিসের মতো, রোজে রোজে ওয়াইন একটা মদ আছে, বাট আসলে মদ খাওয়া তো হারাম, আমরা কেউই ড্রিঙ্ক করি না, ওই হিসাবে এটা ওয়াটারমেলন জুস, এটাই খাবো, এই ড্রিঙ্কটাই করবো এখন। আর সম্পূর্ণ ভিডিও করার আগে আপনাদেরকে, আপনারা দেখে আসেন আজকে সকালে উঠে আমি আহিলকে আনছি আর কি কি, ওই ভিডিওগুলি দেখে আসেন, তারপর আমি বলছি দিশা কি আদৌ আর ভিডিও করবে বা কেন বলছিল যে ভিডিও আর করবেই না। ভোর হলো, ডোর খোলো, খুকুমণি উঠোরে। আজকে সকালবেলায় যেটা করা উচিত, আমি অবশ্য সকালে দেখেছি এটা, এই ভিতরের থেকে তো সুন্দর লাগে না, বাইরের থেকে দেখতে হবে। তবে রংটা মোটামুটি বসে গেছে, এটা এতটুকু বোঝা যায়। বাইরে থেকে দেখাচ্ছে আসলে কেমন দেখাচ্ছে। এই যে ঘরের সামনের কালারটা এমন আসছে, বাট এখন রোদ উঠছে, রোদের কারণে একটু ফ্যাকাশে লাগতেছে, বাট আসলে রংটা বেশ ভালোভাবে বসছে। আরেক কোট দেওয়া লাগবে কিনা আম not sure, but আমার কাছে মনে হচ্ছে রংটা খুবই ভালোভাবে বসছে, বসে গেছে। এখানে আগে যেরকম একটা রংধনু ছকা বাঁকা ছিল সেটা চলে গেছে, বাট এরপরও এই রঙের মধ্যে যদি ডিজাইন করা যেত আরেকটা কালার দিয়ে, খারাপ হতো না। করবো কিনা জানি না, আপাতত এইভাবেই থাকবে। ফিউচার প্ল্যানে দেখা যাবে কিছু করা যায় কিনা, এই আর কি। But I think better than use to, like আগে বেশি একটা হিজিবিজি, বেশি পুরনো স্টাইল কেমন একটা ছিল, এখন ব্যাপারটা একটু সুন্দর হয়েছে, মানে টাইডি লাগতেছে আমার কাছে। আচ্ছা, এই যে ওই দিন আমি যে ড্রিঙ্কটা বানিয়েছি, আদা ড্রিঙ্ক, যেটা খেলে মানুষের ইমিউন সিস্টেম মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সেটার মধ্যে আমি একটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস ভুলে গেছি, সেটা হলো লবঙ্গ, যেটাকে লংও বলেন অনেকে, লং। তো লবঙ্গটা দিতে ভুলে গেছি। ওটা দিতে হয় যখন আপনারা এটা রান্না করবেন, যখন ওই গরম পানিতে উতলাবেন। সো আমি নেক্সট টাইম যখন আবার বানাই ওটা দিব, বাট এবার আসলে ভুলে গেছি। এরপরেও আমি এটা খাচ্ছি। এক একজন আমাকে প্রশ্ন করছেন এটা কিভাবে খাবেন, সেটা কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি। তো এই জন্য এই যে দেখেন আমি একটা গ্লাস নিয়েছি সকালবেলা উঠেই, এই গ্লাসের মধ্যেই আমি ঢেলে নিব আজকে যে পরিমাণ খাবো।
আপ- আমি কিন্তু এইভাবে ঠান্ডা খেয়ে ফেলি। এই যে এই পরিমাণটুকু আমি আজকে খাবো, আমি এইভাবে ঠান্ডা খেয়ে ফেলি। আর আপনারা যদি চান এটাকে দশ সেকেন্ড মাইক্রো ওভেনে গরম করে খেতে পারবেন, যদি বেশি ঠান্ডা খেতে খারাপ লাগে বা খেতে না পারেন। আর এটার মধ্যে চাইলে একটু মধু অ্যাড করে নিতে পারেন টেস্টের জন্য। মধু মানে ন্যাচারাল মধুটা, খাঁটি মধু অ্যাড করার চেষ্টা করবেন, অ্যাড করে খেতে পারেন, সেটাও উপকারী। মধু অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তো এই জন্য চাইলে মধু অ্যাড করে নিতে পারবেন। আর দশ সেকেন্ডের বেশি গরম করলে পাতলা পায়খানাও হয়ে যেতে পারে, সো বি কেয়ারফুল। বেশি গরম খেলে পাতলা পায়খানা হয়। আর এই তো এইভাবেই খেয়ে ফেলবেন। দশ সেকেন্ড গরম করার জন্য বলা যেতে পারে, যেহেতু এটা ফ্রিজ থেকে বের করছে।
আহিলকে স্কুল থেকে নিয়ে যাওয়ার সময় আমাদের সামনের রুমের লাইট গুলা কেমন যেন ডিমারটা কাজ করতেছে না, একটু টেম্পারমেন্টাল। তো আজকে ইলেকট্রিশিয়ান আসবে, সে দেখবে। দেখার পরে আমরা বিএনকিউতে আসছি এটা কেনার জন্য। এই একটা সকেটের দাম থার্টি টু পাউন্ড, বিশ্বাস করেন পাঁচ হাজার টাকা, এত এক্সপেন্সিভ জিনিসপত্র। যাই হোক, পাঁচ হাজার টাকা শুধু সুইচের দাম, আল্লাহ মাবুদ। আচ্ছা যাই হোক, এখন আহিলকে তো স্কুল থেকে নিয়েছি, এখন আমরা যেটা করবো, আহিল স্কুল তোমার কেমন গেছে আজকে?
হুম, ভালো।
হ্যাঁ, এনজয় করছি স্কুলে?
হ্যাঁ, বাট এন্ড ভালো লাগছে না।
ভাল লাগছে না? ও, because of Theo. ও আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম ভালো লাগবে। চলো আমরা বাসায় যাই, ইলেকট্রিশিয়ান আসবে।
এখানে অনেক ঠান্ডা পড়ছে। আমি হিটার চালিয়ে খেলার হাইলাইট দেখছিলাম, আর আপনাদের জন্য একটা ভিডিও উপহার দিব সেই চিন্তায় বসে আছি। তো আজকে যেই পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হলো দিশা কেন বলছিল যে সে আর ভিডিও করবে না, এবং কি হয়েছিল মেইন ঘটনা, কি নিয়ে এই ঘটনার উৎপত্তি, তারপরে আদৌ সে কি আর ভিডিও করবে কিনা। আচ্ছা, সেটা দিশাই ক্লিয়ার করবে সে ভিডিও করবে কিনা। তবে আমার যেটা ক্লিয়ার করা আমি জরুরি মনে করছি সেটা হলো, সেদিন আপনারা যে ভিডিওটিতে সে বলছে সে আর ভিডিও করবে না, সেদিন কি হয়েছিল সেটা আমি একটু বলি। সেটা হলো দিশা বাংলাদেশে যাওয়া থেকে ইউকেতে ব্যাক আসা পর্যন্ত বেশ কিছু সিকোয়েন্স আছে। ফার্স্ট থিং হলো সে বাংলাদেশে গিয়ে হাত ভেঙে আসছে, হাত অ্যাক্সিডেন্টলি হাত ভাঙছে, মানে ডিসলোকেটেড শোল্ডার। তার এখানে আসার পরে সে নিজের নর্মাল জীবনে কিছুই করতে পারছে না, সে ফ্রাস্ট্রেটেড, অনেকে আপসেট। এটা হলো তার first thing. R in the mean time কি হয়েছে, কিছু মানুষ তার চরিত্র নিয়ে কমেন্ট করেছে। শুধু কমেন্টই করি না, দিশার চরিত্র নিয়ে কমেন্ট করেছে, এমনকি আমার চরিত্র নিয়েও অনেকে এখনও কমেন্ট করে। সো আমরা যে জাতি হিসাবে কতটা উচ্চ লেভেলের এটা আর বলার অপেক্ষা রাখে না। তো
সে এমনিতেই শরীর খারাপ, আপসেট, তার মধ্যে তার চরিত্র নিয়ে আপনারা প্রশ্ন তোলেন এবং তুলেছেন। তো ব্যাপার হচ্ছে সে বাংলাদেশে যাওয়া থেকে আসা পর্যন্ত, এমনকি তার ছোট ছোট ভাইগুলা, তার যে কাজিনগুলো, ওদেরকে নিয়েও আপনারা প্রশ্ন করেন, মানে চরিত্রগতভাবে। This is like silly. Anyway, তো আপনারা বলবেন আপনারা professional blogger, YouTuber, content creator, আপনারা কেন এই বিষয়গুলো সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারেন? আমরা তো তাদেরকে ব্লক করি, আমরা তাদেরকে ব্লক করি, তাদেরকে ইগনোর করি, রিমুভ করি, যতটুকু সম্ভব করি, অবশ্যই ডিল করি। আমরা অনেক পেইন, অনেক ব্যথা বেদনা আমরা অবজর্ভ করি, but end of the day এই প্রফেশনের পাশাপাশি দিশার কথা বলি, সেই mainly professional, I'm the I'm the helper, আমি তাকে সামটাইম হেল্প করি, বাট সেই তার ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার আর কি। তো আমরা অনেক নেগেটিভ, অনেক আজে বাজে কথা অবজার্ভ করি, বাট কিছু কিছু সময় চলে আসে। তো সেদিন আমাদের মধ্যে যা হয়েছিল, আয়াদের জন্মদিনের আগের দিন মনে হয় ঘটনাটা ঘটেছে এরকম। তো এরকম একটা বাজে ইনবক্সে মেসেজ আসে, বাজে কথা, বাজে মন্তব্য করে অনেক, মানে ধরেন এক্স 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 কেউ কারো সম্পর্কে বলছে, চরিত্র নিয়ে কথা বলছে বা কমেন্ট করছে, এমনকি মেসেজ করেছে। তো ব্যাপারটা খুবই খারাপ লেগেছে, অবশ্যই খুবই খারাপ লেগেছে। সে অত্যন্ত আপসেট ছিল। দিন শেষে এখন সে যখন লাস্টে বলল যে সে আর ভিডিওই করবে না, আমি বললাম আমি এই বিষয় নিয়ে আমাদের আবার একটা ইন্টারাকশন হয়েছে যে এই ধরনের কমেন্ট কেন আসবে, এই ধরনের ইয়ে কি, আমার ইনিশিয়াল রিয়াকশনটা এরকম ছিল, এটা আমি বলছি, আমি Ibrahim বলছি। তো এমনভাবে চলতে হবে যেন কখনো মানুষ এই ধরনের, এটা আমি বলছি দিশাকে যে এমনভাবে চলতে হবে যেন মানুষ কখনো এই ধরনের মন্তব্য করার সাহস না পায় বা সুযোগ না পায়, মানুষকে যেন সুযোগ না দেওয়া হয়, এটা আমি বলছি। তো এটা বলাটা তখন তো সে আর আরেকটু আপসেট হয়েছে আমার কথা শুনে, কারণ আমিও তো মানুষ, আমার ইনিশিয়াল রিয়াকশনটা এরকমই ছিল যে এমনভাবে চলো যেন মানুষ তোমাকে কিছু না বলতে পারে। তবে গত কয়েকদিন ধরে আপনাদের কমেন্ট পড়ে এবং অনেক কিছু রিসার্চ করে অনেক ছোট লোকই কমেন্ট দেখেছি এবং যাদেরকে চ্যানেলে বা পেজে রাখার প্রয়োজন বোধ মনে করে নাই তাদেরকে অলরেডি বের করে দিয়েছি। তবে কিছু মানুষ চিনতে পেরেছেন, কিছু রেগুলার কমেন্টেটররাও তাদের মতামত ব্যক্ত করেছে না জেনেই, এমনকি নেগেটিভ বা নেগেটিভ বললেই নয়, আপনি আমাকে ক্রিটিসাইজ করেন, আমার যে ব্যাড সাইড আছে I will try to improve tomorrow, but allegation আনবেন না যেটা আমি করি নাই, আমার বিরুদ্ধে আনতেছেন। আমাদের সংসার জীবনের আঠারো বছর চলছে, এই যে কোনো সম্পর্কই ট্রাস্টের উপরে ভিত্তি করেই সম্পর্ক চলে। Trust is the foundation of any relationship. তো আমাদের যদি ওই ট্রাস্টটা না থাকতো, আমি দিশাকে ফ্রিডম ওইভাবে দিতাম না, আবার দিশাও আমাকে এইভাবে ফ্রিডম দিত না। So we know the our trust level. R anyway, তো আমরা জেনে শুনেই করছি। তবে অবশ্যই বিচ্ছিন্ন ঘটনা এই পৃথিবীতে ঘটে, ভালো মানুষের জীবনেও বিচ্ছিন্ন খারাপ ঘটনা ঘটতে পারে, এটা কোনো ব্যাপার না। বাট আমি নিজেকে ভালো মানুষ দাবি করছি না, আমি আমি নিজেকে সাধু সন্ন্যাসী দাবি করছি না। এই চ্যানেলে, এই যে দিশার ভিডিওতে এসে আমাকে আপনারা অনেক ভদ্র ভদ্র লোকজন, ভদ্র মহিলা বা ভদ্র ভাইয়েরা, আপনারা যারা এসে কমেন্ট করেন আমি Ibrahim সম্পর্কে, আমি পজিটিভ যারা কমেন্ট করেন তাদেরকে বলছি, যারা আমাকে এতটা ভালো দেখতেছেন, my interface, my presentation, my like get up, everything এত পজিটিভ, এত, আমারও নেগেটিভ আছে, আমারও খারাপ দিক আছে, আমারও দোষ আছে, আমি সাধু সন্ন্যাসী না, এটা আপনাদেরকে বুঝতে হবে। আপনারা এমনভাবে প্রাইস করেন মনে হচ্ছে আমি সাধু সন্ন্যাসী, মানে খুবই, মানে এটা আসলে কিন্তু আপনারা যেভাবে প্রাইস করেন আমি সেই মানুষ না, আমারও অনেক দোষ আছে, ভুল আছে, রাগ আছে, জেদ আছে, এরকম তো আমারও আছে। সো আমাকে এত হুজুর ভাবার কোনো কিছু নেই, আমারও দোষ আছে, সো সেটাও ক্লিয়ার করে দিলাম। তো ব্যাপার হচ্ছে যখন আপনারা একজনের চরিত্র নিয়ে প্রশ্ন তুলবেন, এটা প্রশ্ন, তখন আমি যখন দিশার সাথে আমার যে ইন্টারাকশনটা হয়েছে সেটা পরবর্তীতে আমি ভাবলাম সে আরও আপসেট হয়ে যায় আর কি। তো সে বলছে ধেত আর ভিডিওই করবো না, আর ভিডিওই করবো না, আর কোনো কিছুই করবে না, সে তার মতো আছে। তো আমিও গত কয়েকদিন ধরে আপনাদের খেলা দেখছি, আমি আমার মতো করে টুকটাক কন্টেন্ট ক্রিয়েট করেছি। তো ব্যাপার হচ্ছে কি, বুঝতে পারলাম আর কি যে আমাদের মেন্টালিটি, কে যেন একটা স্টোরি আমি শুনছি যে বাঙালি যদি জাহান্নামে যায় ওখানে নাকি ফেরেশতা রাখা লাগবে না যে পাহারা দেওয়ার জন্য, কারণ একজন যদি জাহান্নাম থেকে বের হইতে চায় আরেকজন নাকি পা ধরে টেনে ওনাকে জাহান্নামেই রেখে দিবে। সো আমরা যদি কেউ উপরের দিকে উঠতে চাই, বাঙালি হইলে আমরা একে আরেকের একজন আরেকজনের পা ধরে নিচের দিকে টেনে নিয়ে আসবো। আর এই গত কয়েকদিন রিসার্চ করে আমি দেখলাম, আপনি পৃথিবীতে যত ভালো কাজই করেন না কেন, আপনার যত ভালোই চলেন না কেন, আপনার ক্রিটিসিজম থাকবেই। আপনার যত ভালো কাজই করেন না কেন, এই বিশ্বের সবচাইতে ভালো মানুষ যে আজকে, আমি কারো নাম মেনশন করছি না, তারও ক্রিটিক্স আছে, তাকেও অনেকেই ক্রিটিসাইজ করেন। তো অতএব দেখলাম যে আসলে যতভাবেই আপনি চলেন না কেন, নিজের স্বাধীনতা, নিজের ইচ্ছা, অবশ্যই আমরা মানুষ, আমরা আমাদের জীবন চলার পথে সব যে সঠিক সিদ্ধান্ত সঠিকভাবে সঠিক নিয়মে চলবো এটা কিন্তু কথা না। আমরা মাঝে মধ্যে ভুল স্টেপও নিব। হ্যাঁ, ভুলগুলা ধরিয়ে দিতে পারেন সবগুলোর মধ্যে। হ্যাঁ, সবার আবার জ্ঞান তো একরকম হয় না, সবাই একভাবে বুঝাতেও পারে না, একভাবে বলেও না। তাই বলে কাউকে গালাগালি করে না জেনে কাউকে কারো চরিত্র নিয়ে কথা বলা, এটা খুবই খুবই ন্যাক্কারজনক। সো এই কারণে আমাদের ইন্টারাকশনের পরে দিশা রাগ করলো, আরও মানে সে তো এমনিতেই রাগ ছিল, এমনিই আপসেট ছিল, আমাদের ইন্টারাকশনে সে আর একটু রাগ করলো। পরে আমি বুঝতে পারলাম যে আসলে ব্যাপারটা হলো আপনি যতই ভালো চলেন না কেন, এই যে আমাকে বললাম না, আমাকে যে আপনারা কয়েকজন এসে বলেন যে Ibrahim ভাই অনেক ভালো, এটা করতে পারে, এটা করতে পারে, এই সেই, মানে সব দিক থেকে ভালো, ঠিক আছে, কিন্তু আমারও দোষ আছে। আবার কিছু মানুষ এসে আমাকেও গালি দেয়, আবার আমাকেও আমার চরিত্র নিয়েও অনেকে ইনবক্সে মেসেজ পাঠায়, সবই হচ্ছে। তাহলে আপনাকে বুঝতে হবে, আপনি আমি বুঝলাম আর কি, আমি এটা বুঝলাম গত দুই তিন দিনে যে আমি তো ভালো চলার চেষ্টা করি, আমি তো ভুল করার চেষ্টা করি না, তারপর আমাকেও গালি দেয়, আমাকেও আবার ইনবক্সে মেসেজ করে চরিত্র নিয়ে, আমার চরিত্র নিয়ে আমার ইনবক্সেই কথা বলে। That's interesting. So anyway, আমি তখন আমি বুঝতে পারলাম যে আপনাদেরকে এখন ক্লিয়ার করে দেই। আর দিশার সাথে আমার কথা হয়েছে, এভরিথিং is fine. আর দিশা বলছে তার যখন ভাল লাগবে সে তখন ভিডিও করবে। এখন সে এখনও আপসেট, সো দোয়া করবেন। আর দিশা আগামীকালকে দিশার ডক্টর আছে, সে ভিডিও করবে কিনা জানি না, বাট কালকে তার ডক্টর আছে, একটা অর্থোপ্যাডিক্স স্পেশালিস্ট তাকে দেখবে, দেখার পরেই ডিসিশন হবে আসলে তার কি ধরনের ক্ষতি হয়েছে। এক্স রে রিপোর্টগুলো তো অবশ্যই থাকবে, আর কি করা যেতে পারে আমরা নেক্সট স্টেপ জানতে পারবো ইনশাল্লাহ কালকে। তবে আর কি বলবো, আমরা যেই ইউজারগুলা, যেই ফলোয়ার্স বা যেই সাবস্ক্রাইবারগুলি আমরা যাদেরকে আমাদের চ্যানেলে বা আমাদের পেজে আগাছা মনে করেছি তাদেরকে রিমুভ করেছি, এবং ইনশাল্লাহ আমরা নর্মাল লাইফ লিড করতেছি, করার চেষ্টা করব বাকি জীবনও, সেটাই আর কি। আমাদের জন্য দোয়া করবেন। কিছু কথা বলে ফেললাম। আর ব্যাপার হচ্ছে কারো চরিত্র নিয়ে কথা বললে অবশ্যই এটা আঘাত লাগে। আর আমি এই কথাটা বলি, আরেকটা কথা বলি, এটা অ্যাড করি, কারো যদি না জেনে কারো চরিত্র নিয়ে কথা বলেন, এর থেকে ছোট লোকই, এর থেকে মানে কম জাতের পরিচয় দেওয়ার আর কিছুই নেই, বুঝছেন? এটা সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তি যে সে না জেনে কারো চরিত্র নিয়ে কথা বলবে। জেনে বলতে পারেন, একজন একটা অকারেন্স হয়েছে, আপনি জানেন কোনো কিছু, তখন আপনি একটা কমেন্ট করেই ফেললেন, ওটা হয়তোবা অ্যাকসেপ্টেবল, তারপরেও ওনার অনুপস্থিতিতে করলে ওটা গীবত হবে। তবে এটা খুবই ন্যাক্কারজনক, খুবই ছোট লোকই যদি না জেনে কারো চরিত্র নিয়ে আপনারা কথা বলেন। তো আমি আমার এই ছোট্ট মস্তিষ্ক দিয়ে আমি এই ছোটোখাটো একজন মানুষ অনেকগুলি কথা বলে ফেলছি, ভুল ত্রুটি হলে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। আর ইনশাল্লাহ বেঁচে থাকলে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।